রমজান মাসে আমরা পাহাড়ি অঞ্চলে চলে আসলাম, আর এই অঞ্চলে প্রচুর পরিমাণে সাদা বাসক দেখতে পাওয়া যায়। তো আজকে সাদা বাসকের একটি নতুন ব্যবহার আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, এই যে সাদা বাসক ফুল দেখতে পাচ্ছেন, পাহাড়ি স্থানীয়দের কিন্তু খাদ্যের অন্যতম একটি যোগানদাতা হলো এই সাদা বাসক ফুল। তারা তাদের খাদ্য তালিকায় এই সাদা বাসক ফুল কিন্তু তারা সবজি হিসাবে রেখে থাকে। এর ফলে তারা তাদের দৈহিক সক্ষমতা থেকে শুরু করে তাদের স্কিনের যে রিফ্লেকশন সেটা কিন্তু বৃদ্ধি পায়। তাদের চর্মজনিত যে সমস্যাগুলো থাকে, এই যে খাদ্যের মাধ্যমে তাদের যে চিকিৎসা সেটা কিন্তু তারা গ্রহণ করে থাকে। এর ফলে তাদের কিন্তু স্বাভাবিক সমতলের থেকে পাহাড়িদের রোগ জীবাণু বা তাদের শরীরের যে ফিটনেস সেটা কিন্তু অনেক বেশি থাকে, তাদের রোগ জীবাণু অনেক কম থাকে। মেইন কারণ কিন্তু এই, তারা প্রাকৃতিক যে খাদ্যাভ্যাস গড়ে তুলেছে, তারা তাদের লাইফ সাইকেলে এমন একটা ইকোসিস্টেম তৈরি করেছে বা পরিবেশের ভারসাম্যের সাথে রক্ষা করে এমন একটা সিস্টেম তৈরি করেছে, যার কারণে তারা স্বাভাবিক সমতলের মানুষ থেকে তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি তৈরি হয়।